এই যে এই জায়গায় একটা সমস্যা হয়।
না দাদা,
হ্যাঁ,
ইঞ্জিনের কাজ, ইঞ্জিনের কাজ, ইঞ্জিনের কাজ। এই উপরে মোবিল উঠছে না, হাইড্রোলিকের নয় সেটা।
ও শিট।
আর তোমার মিথ্যা কথা বলবো না, এটা এখানকার নয়েজ না, এটা হাইড্রোলিকের নয়েজ হচ্ছে, উপরে মোবিল উঠছে না।
তো এই জায়গাটা সমস্যা সেরকম মানে অতটা কেয়ার করিনি আর কি। তো এখন দেখছি যে এখান থেকে বলে ইঞ্জিনে নাকি মোবিল উঠছে না, তো সেই জন্যই এই নয়েজটা। আর এটা যদি ঠিক করো কমসে কম 20,000 টাকা উপরে খরচা হবে আর কি। সো যাই হোক গাইস, এই হচ্ছে আমার গাড়ির ফাইনাল লুক, যেটা তোমরা দেখতেই পাচ্ছ আর কি। খুবই সুন্দর লাগছে নতুন গাড়ির মতো একদম, কারণ ধুয়ে টুয়ে তো সুন্দরই লাগছে। তো এখন ড্রাইভ করার পালা। অনেকটাই তেল গাড়ি থেকে বের করে মোছা হয়েছিল। ও শিট, ব্রেক ধরছে না। তোমাদেরকে বলি যে আমার গাড়িটাতে কত টাকা খরচা হলো। তো গাইজ আজকে হচ্ছে ফাইনালি অনেকদিন পর যাচ্ছি সার্ভিসিং করতে আর কি। কারণ কি আমার ভিডিও যারা রেগুলারলি দেখো তারা তো প্রায় জানো, বা অনেকজনই আমাকে কমেন্ট করে যে দাদা তোমার গাড়ির এই কাটাটা এরকম কেন। তো এই কাটাটা হচ্ছে অনেক দিনই খারাপ হয়েছে, প্রায় 6 থেকে 7 মাস হচ্ছে। এবার সামান্য এটা ঠিক করতে 200 থেকে 300 টাকা লাগবে, কিন্তু আমি যাচ্ছি না, কারণ কি এমনি তো সময়ের একটা অভাব, আর যেহেতু সবসময়ের জন্য আমি বাইকটা চালাই না আর কি, তো সেই জন্য সেরকম মনে পড়ে না। যখন রাইডে যাই তখনই বাইকটা চালাই। আর যেহেতু অনেকদিন থেকে প্ল্যান আছে যে গাড়িটা অনেক কিছুই খারাপ আছে, সামান্য এটা না অনেক কিছুই প্রবলেম আছে, চেন থেকে শুরু করে মোবিল থেকে শুরু করে অনেক কিছু সমস্যা, তো সেগুলো সব কিছুই সুন্দরভাবে সার্ভিসিং করবো আর কি। তো সেই জন্য সময় নিয়েই যাচ্ছি। আর আজকে যদি তোমাদেরকে টাইমটা বলি 12টা 19 আর কি, বা 12টা 20 ধরো। তো এখন আমি জাস্ট সার্ভিসিং করতে যাচ্ছি। আর royal Enfield শোরুম তো আমাকে মানে ভয়ে যেতে ইচ্ছা করে না, কারণ কি এতটা পরিমাণে ভিড় হয় সার্ভিসিংয়ে, মানে অনেকটাই সময় লাগে আর কি। আর যেহেতু একটা গাড়ি ধরলে অনেকটাই সময় লাগে, তো সেই জন্য খুব তাড়াতাড়ি যাওয়ার দরকার। আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো যে রয়্যাল এনফিল্ডে কত টাকা খরচ, কারণ সবাই ভাবে যে Royal Enfield কিনবে, Royal Enfield কিনবে, কিন্তু রয়্যাল এনফিল্ডটা নর্মালি যদি একটা সার্ভিসিং করতে যাও তাহলে 2000 টাকার উপরে খরচা হবে আর কি। আর আমি আজকে বাজেট ধরে নিয়েছি যে প্রায় 5000 টাকার মতো করবো, কারণ কি আমার অনেক কিছুই সমস্যা আছে, সেগুলো সব কিছুই একদম ফ্রেশ করবো, যেহেতু আমি হিল সাইডে যাই। আর এর আগের দিনে যে ব্লগটা তোমরা দেখলে, যেটাতে হচ্ছে চাটাকপুর গিয়েছিলাম আমরা, এতটা অফরোডিং ছিল, মানে এতটা অফরোডিং, মানে নিঘাত খালি মানে সুস্থভাবে বাড়িতে এসেছি আর কি। আমি ভাবলাম যে সেখানে গাড়িটার সমস্যা হয়ে যাবে, কারণ এতটা অফরোডিং আর এতটা খারাপ রাস্তা, মানে বাপের জন্মে এরকম রাস্তা দেখিনি। আমি তো জানতাম যে লাদাখে মানে এরকম হয়, কিন্তু আমাদের নর্থ বেঙ্গলে যে এরকম মানে অ্যাডভেঞ্চার জায়গা আছে, সেটা মানে এই চটকপুর না গেলে তোমরা বুঝতেই পারবে না। আর যারা যারা ভিডিওটা দেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা দেখোনি অবশ্যই আমার এই পেজেই পেয়ে যাবে তোমরা এর আগের ভিডিওটাই আর কি আপলোড করা, তো অবশ্যই দেখে নিও। আর এখান থেকে আমাদের বাড়ি থেকে হচ্ছে বজাপাড়ার যে শোরুম বা দুর্গা মোটরস, সেটা বেশি দূর না, 9 থেকে 10 কিলোমিটার।
যাই হোক, আমি শর্টকাট যাই, মহম্মদপাড়া হয়ে ঢুকবো। তো শোরুমে দেখি কত টাকা খরচা না হয়, দেখি। আশা করবো যে 5000 টাকা যাতে কমে আসে, কারণ কি এর উপরে খরচা করা যাবেই না। আর যদি হয়ে যায় তাহলে তো কিছু করার নেই, কারণ কি যেগুলো জিনিস আমার নষ্ট হয়েছে আমি জানি। আরেকটা কথা, তোমরা যদি কোনোদিনও রয়্যাল এনফিল্ড গাড়ি কিনো, সার্ভিসিং হয়তো তোমরা ভাবছো যে সার্ভিসিং এত টাকা খরচা, কিন্তু রয়্যাল এনফিল্ডে একটা সুবিধা আছে যে যদি কোনোদিনও তোমরা লঙ্গে যাও, কোনোদিনও কোনো জায়গায় হেসবে না বা কোনো জায়গায় ঠকবে না। এই গাড়িটা মানে এতটা সুন্দর বা এতটা কনফিডেন্সলি গাড়ি যে কোনো জায়গায় গেলে তোমাদেরকে আমার ঠকাবে না বা রাস্তাঘাটে খারাপ হবে না। আজকে দিয়ে আমার গাড়িটা 4 বছর 1 মাস হচ্ছে আর কি, কোনোদিনও এরকম সমস্যা করেনি। যাই হোক, এটাই খুব ভালো লাগে। আর রয়্যাল এনফিল্ডের উপর মানে এই বিশ্বাসটা তোমরা রেখে দূরে দূরে যেতে পারো। আর একটা আমার রাইডের প্ল্যান আছে যেটা কয়েক মাস পর লঙ্গে, সেটা হয়তো গেলেই বলবো, কারণ এবছর যদি না হয় নেক্সট ইয়ার হবে। সেম্পল স্কুল, তার অপোজিটেই হচ্ছে আমাদের রয়্যাল এনফিল্ড শোরুম বা দুর্গা মোটরস।
তোমার ইঞ্জিনে সাউন্ড কেন হচ্ছে?
এটার জন্যই ঠিক করতে আসি। ইঞ্জিন না, এটা হয়তো আমার এই যে এখানে যে একটা কি থাকে না গোল। যাই হোক, সরি কালকে আসতে পারিনি, কালকে অনেক চেষ্টা করলাম, আসা হলো না, কিন্তু গাড়িটা অনেক সমস্যা আছে বুঝছো তো, তো সেগুলো কী কী কীভাবে বোঝাবো।
আচ্ছা বুঝতে পারছি। সমস্যা বোঝাতে হবে না, অল্প একটু সাউন্ড শুনলাম, এবার কারণ দেখতে হবে মোবিলের কোয়ান্টিটি কি আছে।
মোবিল চেঞ্জ করবোই, মোবিল তো চেঞ্জ করতেই হবে।
স্টার্ট দাও তো।
এই যে এই জায়গায় একটা সমস্যা হয়।
না দাদা,
হ্যাঁ
ইঞ্জিনে কাজ, ইঞ্জিনে কাজ, ইঞ্জিনে কাজ। ও সাদা ধোয়া আমার গাড়ি, গাড়ি সাদা ধোয়া হয়?
হ্যাঁ, এখন কি করে বুঝবো বলো, পিছনে তাহলে দেখতে লাগবে নাকি?
এখন করো না, এখন অলরেডি
আরে আমার এইটা সমস্যা গো, এই আওয়াজটা করে না, এই সাইলেন্সার এইখানে আছে না একটা গোল কি থাকে, 30 টাকা না কত দাম, ওটারই সমস্যা করে, 3-4 বার তো এটাই হয়েছিল।
আসলে না গো, আসলে না,
যাই হোক, কত নাম্বারে
যখন নাই সার্ভিস সময় লাগবে।
কোথায় রাখবো?
তুমি আগে বলতে পারতে ইঞ্জিনের সাউন্ড করছে, গ্যাসকেটের সাউন্ড না গো মমিনুর।
আমি তো তোমায় কবে থেকে বলছি দাদা গাড়িটা না কি না সমস্যা করছে। আমি তো দেখো লঙ্গে ছাড়া আমি গাড়ি বেরই করি না, কোথাও যাই তখন এই গেলাম, নাহলে তো চলে গাড়ি তো বেরই করি না।
জিনিসটা প্রথম দেখলে জিনিসটা না, মোবিল মানে কিছু হয়েছে, মোবিল নাই মনে গাড়িতে, মোবিল উঠছে না উপরে।
মোবিল তুমি চেঞ্জ তো করবোই আজকে, হোক আর না হোক, হয়তো নাই কবে থেকে ঠিক করি না, ভাবো না তুমি, একটু সময়ের জন্য ওইটুকুর জন্য হয় না।
করবো এটা এটা নয়েজ হচ্ছে গো,
মানে
এই উপরে মোবিল উঠছে না, হাইড্রোলিকের নয়েজ এটা।
ও শিট।
আর তোমার মিথ্যা কথা বলবো না, এটা এখানকার নয়েজ না, এটা হাইড্রোলিকের নয়েজ হচ্ছে, উপরে মোবিল উঠছে না।
সো গাইস, তোমরা তো দেখতেই পেলে এখানে চলে আসলাম আর কি। আর আমার আসার আগে যতটা আমি এক্সাইটমেন্ট ছিলাম যে গাড়িটা ঠিকঠাক হবে, খুব সুন্দর লাগলো, যে এরপর হয়তো অন্তত 6টা মাস ঠিকঠাক করতে হবে না গাড়িটাকে। কিন্তু এখানে এসে যে দাদাটা বললো আর কি, আমার যেটা মানে আমার যে ইঞ্জিনটা আছে আর কি, গাড়ি থেকে খুব নয়েজ করছে আর কি। তো আমি যতদূর জানি যে এই জায়গাটা আছে, এখানে একটা ছোট্ট রিংয়ের মতো আছে, এটার দাম 30 টাকা, লাগানো নিয়ে 100 টাকাই ধরো। তো এই জায়গাটার সমস্যা সেরকম মানে অতটা কেয়ার করিনি আর কি। তো এখন দেখছি যে এখান থেকে বলে ইঞ্জিনে নাকি মোবিল উঠছে না, তো সেই জন্যই এই নয়েজটা। আর এটা যদি ঠিক করো কমসে কম 20,000 টাকা উপরে খরচা হবে আর কি। আর আরেকটা আমার প্রবলেম হয়ে গেলো, যেটা হচ্ছে আমি তোমাদেরকে আসার সময় বললাম যে আমার গাড়ির এজ হচ্ছে 4 বছর 1 মাস, আর আমার গাড়িটা যে ইঞ্জিনের ওয়ারেন্টি ছিল সেটা হচ্ছে পাক্কা 4 বছরের ছিল, মানে 1 মাস হলো এক্সপায়ার হওয়ার আর কি। তো সেই জন্যই সমস্যায় পড়ে গেলাম, কারণ কি আমি যদি আর 2 মাস আগে নিয়ে আসতাম আর এই সমস্যাটা যদি হতো আর কি। আর হয়তো এই যে ইঞ্জিনের সমস্যাটা সেটা হয়তো ক্যালেন্ডার দেখে বা ডেট দেখেই এরকম হলো, যাতে আমাকে টাকা দিয়ে পে করতে হয়, জানি না কি সমস্যা আর কি। তো এটাই আর কি। আর তোমাদেরকে বললাম যে এই কাঁটাটা উঠছে না। আর এদিকে আমার এই যে চাবিটা দিলে এই যে এখানে যে মানে ব্রেকটা টিপলে এখানে যে একটা লাইট ব্লিঙ্ক করে, এটা হচ্ছে না, এটা ঠিক করব। আর এই চেনের অবস্থা দেখো কতটা খারাপ, গাড়িটা একটু ফ্রেশ ফ্রেশ করে ধুয়ে নেবো আর কি। আর প্রায় পিছনে যে ডিস প্যাক আছে সেটাও চেঞ্জ করতে হবে, এটাও দাদাকে বলতে হবে আর কি। তো এটা তো ভুলেই গেলাম, এটাও করি, তা বলে আসি। শুভম দা, শুভম দা, ও শুভম দা, সামনে ডিস প্যাক আর পিছনে ডিস প্যাক, ওটা তো বলাই হয়নি, একটু যে ঠিক করবো ওকে চালাই আগে দেখতে বলো।
এস্টিমেট দেবো।
হ্যাঁ, ওটাও করতে হবে যেহেতু আসে। আর গায়ে ধোয়া যাবে তো আজকে, ঠিকই আছে। তো গাইস, তোমরা তো শুনলেই সমস্যাটা। আর আরেকটা কথা যেটা তোমাদেরকে বললামই, তো Royal Enfield শোরুমে আসলে কতটা সময় লাগে আর কি। তো জাস্ট এখন বাজে হচ্ছে 12:46 আর কি, বা 12:47। তো এখানে হয়তো 1:30টার আগে ধরবেই না, কারণ অলরেডি 4-5টা গাড়ি আছে। তো দেখি কতক্ষণে হয়, তাতে আমি বসি একটু টাইম পাস করি, গেম খেলি, কিছু করার নেই। 1 2 3 4টা গাড়ি আছে।
সো গাইস, বর্তমান বাজে 4:14, প্রায় আমার গাড়ির কাজ 80% কমপ্লিট, কারণ কি গাড়িটা নামানো হলো উপর থেকে আর কি। তো তোমরা তো দেখতেই পেলে সিনেমাটিকগুলো। তো এইবার হয়তো এই যে গাড়ি যে আমার মানে কাটাটা উঠছে না আর কি, সেটার জন্য এই যে ওয়্যারটা আছে সেটাই লাগাবো। তো সেটা লাগার পর টেস্ট ড্রাইভ করবো, আর করার পর যদি দেখি যে এখানে আওয়াজ করছে তাহলে তো বিশাল খরচা, আর যদি মোবিল চেঞ্জ করার পর আওয়াজটা না হয় তাহলে তো বুঝবো যে খুব ভালোই বিষয় আর কি। তো যাই হোক, দেখি এটা আগে লাগাক, তারপর টেস্ট ড্রাইভ করি। আর একটা সমস্যা হয়ে গেলো যেটার জন্য আরও পে করতে হচ্ছে। এই সামান্য আমার যে পিছনে লাইটটা আছে সেটা হচ্ছে ব্রেক মারলে জ্বলে না, তো বললামই। তো এইটা যে সামান্য হোল্ডারটা পাওয়াই যায় না, তো সামান্য হোল্ডারটাই চেঞ্জ করতে গিয়ে সম্পূর্ণ সেটটাই আমাকে এখন নিতে হলো। এটার প্রাইসও প্রায় অনেকটা আর কি। তো সামান্য এইটুকুর জন্য যদি এতটা খরচ, মানে খুবই খারাপ লাগছে। তো জাস্ট তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছ, এটা সামান্য সম্পূর্ণ সেটাই আমাকে লাগাতে হচ্ছে। যাই হোক, পিছনটা নতুন হয়ে যাবে নাকি এখন, কি বলিস? হ্যাঁ, এই যে এটা সম্পূর্ণটাই লাগাবো যাতে করে মানে ব্রেক মারলে পিছনে লাইটটা জ্বলে আর কি। তো এটাও এখন ইনস্টল করবো। সো যাই হোক গাইস, এই হচ্ছে আমার গাড়ির ফাইনাল লুক, যেটা তোমরা দেখতেই পাচ্ছ আর কি। খুবই সুন্দর লাগছে নতুন গাড়ির মতো একদম, কারণ ধুয়ে টুয়ে তো সুন্দরই লাগছে। তো এখন ড্রাইভ করার পালা মনে হয়, যেহেতু আমি এখনো ড্রাইভ করিনি। সন্ধ্যা আসলাম, বাই মালিক আসলাম। ও ভাই, ফিল্ডটা সত্যি সুন্দর লাগছে, মনে হচ্ছে শোরুম থেকে গাড়িটা বের করছি আর কি। চালায় তো ভালোই মজা পাচ্ছি, হয়তো তেল ভরতে হবে, তো অনেকটাই তেল গাড়ি থেকে বের করে মোছা হয়েছিল। ও শিট, ব্রেক ধরছে না, ব্রেকটা হালকা কাজ করছে, যেহেতু একটু পরেই বারবার পুশ করার পরেই ঠিক হয়ে যাবে। আপাতত একদমই ব্রেক নেই, যেহেতু নতুন ডিসপ্যাক লাগানো হলো। তো যাই হোক গাইস, এটাই আর কি। আর আমার গাড়ির লুকটা তো তোমরা দেখে নিলে যে কতটা সুন্দর লাগছে, যেহেতু গাড়িটা এত কষ্ট করে ঠিকঠাক করলাম। এবার যদি তোমাদেরকে বলি যে আমার গাড়িটাতে কত টাকা খরচা হলো, তো প্রায় 5000 টাকার কাছাকাছি, 4700 টাকা। আর এদিকে যদি 200-300 টাকা তেল ভরি তাহলে প্রায় 5000 টাকাই, যেটা তোমাদেরকে আসার সময় বললাম আর কি, যে প্রায় 5000 টাকা আমার বাজেট ছিল, সেই হিসাবে কম লাগতো, কিন্তু আরও নতুন নতুন হিসাবে 2-3টা জিনিস অ্যাড হলো, সেই জন্যই এত টাকা লাগলো। আর আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে যে যেটা প্রথমেই শুভমদা বললো আর কি, যে ইঞ্জিনের সমস্যা হতে পারে, যেটা 20,000 টাকা খরচা হবে, তো সেরকম কিছুই না, কারণ পুরো ভয় পেয়ে গেছিলাম আমি, যেহেতু ওটা হলে খুব সমস্যা হয়ে যাবে, কিন্তু ওরকম কিছুই না, যেহেতু আর মোবিল ছিল না জন্যই এটা। কিন্তু আমি যদি এইভাবে আরও প্রায় এক মাস চালাতাম তাহলে অবশ্যই ওই তাহলে অবশ্যই আমার ইঞ্জিনটার ওই সমস্যাটা হতো। তো যেহেতু আগেই করে নিলাম, তো এরপর টার্গেট করবো বা এরপর খেয়াল রাখবো যে মোবিলটা 3 থেকে 4 হাজার কিলোমিটার চললেই আমাকে চেঞ্জ করতে হবে। তো আজকে নোট করে রাখি, সেটা হচ্ছে 44,000 গাড়িটা চলেছে, তার মানে 44 থেকে 4 যদি 48,000-এর মধ্যেই আমাকে মোবিল চেঞ্জ করতে হবে, তাহলেই এরকম সমস্যাটা হবে না। আর যেহেতু গাড়িটার বয়স প্রায় বললামই 4 বছর 1 মাস, তো সেই জন্যই এত সমস্যা তো হবেই, তাও অনেক ভালোভাবেই মেনটেন করেছি এতদিন। তো যাই হোক guys, এটাই এই ছিল আজকের ভিডিও। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.